বরবাদের director Mehedi Hasan Hridoy, please come on the stage and share something for our valuable.
Thank you. আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে অনেক বেশি ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের অনুষ্ঠানে। সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি। আর এই সিনেমাটা গুছায় যাদের জন্য বানাইতে পারতেছি সে দুইটা মানুষের নাম না বললেই নয়। আমাদের মেগাস্টার শাকিব ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর আর যে দুজন আজিম ভাই এন্ড শাহিন আপু, thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি। প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. R Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.